মাদ্রিদের একটি শান্ত অ্যাপার্টমেন্ট হঠাৎ করে সিল করা একটি ক্রাইম সিনে পরিণত হয়। কোনো সন্দেহভাজনের জন্য নয়, বরং কারণ পুলিশ বলেছিল তারা যা দেখেছে তার ব্যাখ্যা দিতে পারেনি। যদি প্রশিক্ষিত পুলিশ অফিসাররাই ভয়ে পিছিয়ে যায়, তাহলে ভেতরে আসলে কি ঘটেছিল? Vallecas Case বলতে উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে স্পেনের মাদ্রিদের ভ্যালেকাস এলাকায় একটি পরিবারের অ্যাপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু কথিত অজানা ঘটনার ধারাবাহিকতাকে বোঝানো হয়। এই ঘটনাগুলোর কেন্দ্রে ছিলেন কিশোরী এস্টেফানিয়া গুতিয়েরেজ লাসারো, তার পরিবার এবং একটি পুলিশ রিপোর্ট, যা পরে অস্বাভাবিক ভাষার জন্য পরিচিত হয়ে ওঠে। এই গল্পটি আজও গুরুত্বপূর্ণ, কারণ এটি আইন, মনোবিজ্ঞান এবং বিশ্বাসের মাঝামাঝি এক জায়গায় দাঁড়িয়ে আছে। এটি আমাদের একটি কঠিন প্রশ্নের সামনে দাঁড় করায়: যখন প্রত্যক্ষদর্শীরা এমন কিছু বর্ণনা করেন যা বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না, তখন প্রতিষ্ঠানগুলো কিভাবে সেই ঘটনাগুলো নথিভুক্ত করে? উনিশশো একানব্বই সালের শুরুতে এস্টেফানিয়া মাদ্রিদের একটি স্থানীয় স্কুলে পড়াশোনা করছিল। সহপাঠীদের মতে, সে এবং তার কয়েকজন বন্ধু ক্লাস চলাকালীন একটি সেয়ন্স করার চেষ্টা করেছিল, একটি ঘরে তৈরি বোর্ড ব্যবহার করে। শিক্ষকরা সেই সেশনটি বন্ধ করে দেন এবং ব্যবহৃত জিনিসপত্র ধ্বংস করেন বলে জানা যায়। এরপর থেকেই পরিবারের দাবি অনুযায়ী এস্তেফানিয়া খিঁচুনি এবং বিভ্রমে ভুগতে শুরু করে। পরবর্তী কয়েক সপ্তাহে চিকিৎসা চললেও তার শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হতে থাকে। ডাক্তাররা এটিকে মৃগী জাতীয় উপসর্গ হিসেবে চিকিৎসা করেন, কিন্তু প্রকৃত কারণ স্পষ্ট ছিল না। উনিশশো একানব্বই সালের চোদ্দই আগস্ট মাত্র আঠেরো বছর বয়সে এস্তেফানিয়ার মৃত্যু হয়। তার মৃত্যুর সরকারি কারণ ছিল হঠাৎ এবং ব্যাখ্যাতীত, যা পরে শ্বাস প্রশ্বাসের ব্যর্থতার সঙ্গে যুক্ত করা হয়। তার মৃত্যুর পর থেকেই পরিবার দাবি করে অ্যাপার্টমেন্টে অদ্ভুত ঘটনা শুরু হয়। বস্তুর নড়াচড়া, জোর শব্দ আর কোনো স্পর্শ ছাড়াই দরজা খোলা, এমন ঘটনাগুলোর তারা জানায়। উনিশশো বিরানব্বই সালের নভেম্বর মাসে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠলে প্রতিবেশীরা পুলিশে খবর দেয়। পুলিশ অফিসাররা অ্যাপার্টমেন্টে ঢুকে যা দেখেন বলে দাবি করেন, সেগুলো আনুষ্ঠানিকভাবে লিখিত আকারে নথিভুক্ত করেন। এই পুলিশ রিপোর্টটি পরে স্পেনের ইতিহাসে সবচেয়ে অস্বাভাবিক রিপোর্টগুলোর একটি হিসেবে পরিচিত হয়। এতে কোনো ব্যক্তিকে দোষী করা হয়নি, বরং কিছু অজানা ভৌত ঘটনার বিস্তারিত বর্ণনা ছিল। সবচেয়ে বেশি আলোচিত প্রমাণ হল অফিসার হোজে ম্যানুয়েল ত্রেহোর লেখা সেই অফিসিয়াল রিপোর্ট। রিপোর্টে দরজা নিজে থেকে নড়া, অজানা উৎস থেকে শব্দ আসা এবং বস্তু হঠাৎ পড়ে যাওয়ার উল্লেখ রয়েছে। পরবর্তীতে স্প্যানিশ সংবাদমাধ্যম এই রিপোর্টের অংশবিশেষ প্রকাশ করে। সংবাদপত্রগুলো এটিকে কল্পকাহিনী হিসেবে নয়, বরং একটি বাস্তব পুলিশ নথি হিসেবেই উপস্থাপন করে।
পরিবারের সদস্যদের সাক্ষ্য বিভিন্ন সময় টেলিভিশন সাক্ষাৎকারে উঠে আসে। বর্ণনাগুলো প্রায় একই রকম হলেও কিছু খুঁটিনাটি বিষয়ে পার্থক্য ছিল। চিকিৎসা নথি নিশ্চিত করে যে এস্তেফানিয়া হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং সেখানেই তার মৃত্যু হয়। তবে এই নথিগুলো তার অসুস্থতার সঙ্গে পরবর্তী অজানা ঘটনাগুলোর কোনো সরাসরি সম্পর্ক প্রমাণ করতে পারেনি। এই পুরো ঘটনার কোনো ভিডিও বা অডিও রেকর্ড সরকারিভাবে সংরক্ষিত নেই। আজ যা অবশিষ্ট তা হল লিখিত নথি এবং মানুষের স্মৃতিতে থাকা বর্ণনা। সন্দেহবাদীদের মতে এসব ঘটনা মানসিক চাপ, শোক কিংবা পরিবেশগত কারণে ঘটতে পারে। পুরনো ভবনে এমন শব্দ বা নড়াচড়া হওয়া অস্বাভাবিক নয়, যা হঠাৎ ভীতিকর মনে হতে পারে। মনোবিজ্ঞানীরা বলেন, যৌথ ট্রমা মানুষের উপলব্ধিকে প্রভাবিত করতে পারে। একই পরিবেশে থাকা মানুষ ধীরে ধীরে একই ব্যাখ্যায় পৌঁছতে পারে। অন্যদিকে অনেকেই লক্ষ্য করেন যে পুলিশ রিপোর্টে আবেগপূর্ণ ভাষা নেই। এই নিরপেক্ষ ভাষাই অনেকের কাছে রিপোর্টটিকে আলাদা গুরুত্ব দেয়। তবুও এমন কিছু প্রশ্ন রয়ে গেছে যার উত্তর আজ আর পাওয়া সম্ভব নয়। মূল কয়েকজন প্রত্যক্ষদর্শী মারা গেছেন এবং নতুন কোনো ভৌত প্রমাণ সামনে আসেনি। এই ঘটনার কেন্দ্রে রয়েছে একটি পরিবার, যারা হঠাৎ করে তাদের প্রিয়জনকে হারিয়েছিল। একজন মেয়েকে হারানোর পর তারা নিজেদের বাড়িতেই নিরাপত্তাহীন বোধ করতে শুরু করে। পরিবারের দাবি অনুযায়ী এস্তেফানিয়ার ভাই বোনেরা একা ঘুমোতে ভয় পেত। তার মা পরে বলেন, কৌতূহল নয়, তাদের দৈনন্দিন জীবনে তখন শুধু ভয়ই ছিল। রিপোর্টে উল্লেখিত একটি মুহূর্ত বিশেষভাবে চোখে পড়ে। একজন পুলিশ অফিসার লেখেন, পরিবারের সামনে একটি ক্রুশ নিজে থেকেই ঘুরে গিয়েছিল। এই ঘটনা ভয়াবহ নয়, কিন্তু সেই মুহূর্তের অস্বস্তিকর অনুভূতিকে স্পষ্ট করে তোলে। বিশেষজ্ঞদের মতে Vallecas Case গুরুত্বপূর্ণ, কারণ এটি দেখায় অজানা পরিস্থিতিতে প্রতিষ্ঠানগুলো কিভাবে প্রতিক্রিয়া জানায়। পুলিশের কাজ পর্যবেক্ষণ করা, ব্যাখ্যা দেওয়া নয়। তারা ক্যামেরার মতো, বিচারকের মতো নয়। মনোবিজ্ঞানে এই কেসটি প্রায়ই উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়। ভয়কে এখানে একটি লেন্সের সঙ্গে তুলনা করা হয়, যা ছোট বিষয়কেও বড় করে দেখায়। উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে স্পেন দ্রুত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল। ঐতিহ্যবাদী বিশ্বাস আর আধুনিক বিজ্ঞান তখন একই বাস্তবতাকে বোঝার চেষ্টা করছিল দুই রকম মানচিত্র ব্যবহার করে। যা নিশ্চিত তা হল এস্তেফানিয়ার মৃত্যু, পুলিশের উপস্থিতি এবং একটি লিখিত রিপোর্ট। যা অজানা রয়ে গেছে তা হল এই ঘটনাগুলোর প্রকৃত কারণ। এই কেস শেষ হয়নি কোনো চূড়ান্ত উত্তরে, শেষ হয়েছে শুধু নথিতে, যেগুলো ভবিষ্যতের প্রশ্নগুলোকে আরও গভীর করে তোলে। যদি কখনো নতুন নথি সামনে আসে, তাহলে সরকারিভাবে বিষয়টি আবার পর্যালোচনা করা হতে পারে, যদিও সেই সম্ভাবনা কম। আধুনিক মনোবিজ্ঞানের আলোকে কেসটি বিশ্লেষণ করলে নতুন ব্যাখ্যা আসতে পারে, তবে নিশ্চিত কিছু নয়। সবচেয়ে সম্ভাব্য বাস্তবতা হল Vallecas Case অমীমাংসিতই থেকে যাবে, তবে এটি গবেষণা, আলোচনা এবং বিতর্কের বিষয় হয়ে থাকবে আরও অনেক বছর। কিছু গল্প আমাদের সঙ্গে থেকে যায় কারণ সেগুলো সমাধান হয়নি, বরং খুব সাবধানে নথিভুক্ত হয়েছে। আর Vallecas Case ঠিক তেমনই এক গল্প।